আজকে আমি ঝটপট ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে দেশি পালং শাক, দেশি মাছ দিয়ে ভীষণ মজাদার রেসিপিটা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে একটি প্যানের মধ্যে আমি মাছটাকে ভেজে নিয়েছি, সেই মাছ ভাজার তেলটা দিয়েছি। এখানে রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ দিয়েছি। শাকের মধ্যে আদা বাটা রসুন বাটা না দিলেও চলবে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পেঁয়াজ দিয়েছিলাম একটা। এখন এগুলো দিয়ে তেলের মধ্যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়েছি, চাইলে একটি তেজপাতা অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পালং শাক। পালং শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে পালং শাকে ভাপ দিয়ে পালং শাকের যে পানিটা উঠে সে পানিটা ফেলে দিতে পারেন, তাহলে পালং শাকের সে ফ্লেভারটা আর আসবে না। যাই হোক, এখন আমি পালং শাকটাকে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রাখবো। বেশি সময় ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে শাকের কালারটা লালচে ফ্যাকাশা হয়ে যাবে। লাল হয়ে গেলে আর শাকটা দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যাই হোক, 1 মিনিটের মতো, 1 থেকে 1.5 মিনিটের মতো রাখার পরে দেখতে পাচ্ছেন শাকটা একদম ঝোল বের হয়েছে। এখন আমি ঢাকনাটাকে উঠিয়েই এই ঝোলটা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। এখানে দিয়ে দিচ্ছি মাছ ভাজা। আগে থেকে মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে এটাকে ভেজে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আর 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তারপর ঢাকনাটাকে উঠিয়ে ধনে পাতা কুচি দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। হালকা একটু চাইলে ঝোল রাখতে পারেন, তবে আমি একদম ঝোলটা মাখা মাখা করে নিয়েছি। আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিবেন, যেহেতু ঝোল রাখবেন না। যদি ঝোল রাখেন তাহলে লবণের পরিমাণটাও সেভাবে দিতে হবে, আর ঝোল কমিয়ে ফেললে লবণটা একটু কম দিতে হবে। চাইলে এভাবে রান্না করতে পারেন। আল্লাহ হাফেজ।